সে আমার সাথে সব কিছু করতে চায়, শুধুমাত্র বিয়ে করতে চায় না। একটা ছেলের সাথে আমার গভীর সম্পর্ক তৈরি হয়। সেটা জানাজানি হওয়ার পরে বাড়ি থেকে আমাকে অনেক মারধর করা হয়। আমার পরিবারের মানুষজন অনেক কনজারভেটিভ, তারা চায় না আমি প্রেম করে বিয়ে করি। কিন্তু আমি যার সাথে প্রেম করেছি তাকে আমি মন থেকে অনেক ভালোবাসি। ওকে ছাড়া আমার জীবন আমি পার করতে পারবো না, কাটাতে পারবো না। তাই সিদ্ধান্ত নেই সবার অমতে গিয়ে ওকে বিয়ে করব এবং বাড়ি থেকে পালিয়ে যাব। যেটা চিন্তা করেছিলাম সেটাই করেছি। দুই দিন পরে আমি আমার প্রেমিককে নিয়ে সোজা আমার গ্রাম থেকে চলে যাই ঢাকা শহরে। ঢাকা আসার পরে দুজনে একই বাড়িতে একটা বাসা, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে স্বামী স্ত্রীর পরিচয় থাকতে শুরু করি। এবং আমার স্বামী বলা যাবে না, ওটা তো আমার প্রেমিকই, কারণ আমাদের বিয়ে হয় নাই এখনও। তখন ও হচ্ছে একটা গার্মেন্টসে জব নিল, ও জব করতেছে, পাশাপাশি আমিও একটা গার্মেন্টসে ঢুকলাম, দুজনে জব করতে থাকলাম। আমি কিছুদিন যাওয়ার পরে ওকে বললাম যে দেখো, আমাদের তো এভাবে অনেক দিন হলো, বাড়ি থেকে চলেও এসেছি তোমাকে বিয়ে করব বলে, কিন্তু তুমি কেন বিয়ে করছো না আমাকে? একইভাবে একই বাসার নিচে আমরা আছি, স্বামী স্ত্রীর পরিচয় কবে না জানি সবাই জেনে যায়, চলো আমরা বিয়ে করে ফেলি। সে আমাকে নানাভাবে নানান কিছু বোঝাইতো, আজ নয় কাল, কাল নয় পরশু। কিন্তু যখন সে আমার সাথে সব মানে সব কিছু সে করতে চায়, সে আমার সাথে যখন থাকতে চায় থাকে, সে সেক্ষেত্রে সে কিছু বোঝাইতে আসে না। তার কাজ হয়ে গেলে সে খুশি, কিন্তু যখনই বিয়ে করার কথা বলা হয় তখন সে আর আগাতে চায় না। সে নানা ধরনের কথা দিয়ে তখন আমাকে বুঝাইতে থাকে। এভাবে চলতে চলতে বেশ কিছুদিন চলে যায়। এভাবে বেশ কিছুদিন যেতে যেতে হঠাৎ করে আমি একদিন কনসিভ করে ফেলি। বাচ্চা যখনই পেটে চলে আসলো তখন আমি অনেক চিন্তায় পড়ে গেলাম এবং ওকে খুব শক্তভাবে ধরলাম এবং রাগারাগি না করে বুঝিয়ে বললাম, দেখো আমি তো কনসেপ্ট করে ফেলেছি, মা হতে চলেছি আমি। এ কথা শোনার সাথে সাথে ওর মুখের চেহারা কেমন করে যেন পাল্টে গেল। আমার কাছ থেকে এক লাফে সরে সে দাঁড়িয়ে পড়লো অনেকটা দূরে গিয়ে। তখন বললাম, তুমি এমন করছো কেন? আমাদের ভালোবাসার ফসল, আমরা এখনো বিয়ে করিনি, চলো আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে নিই, কারণ এই নতুন অতিথিকে এভাবে অসম্মানিত হতে দেবো না আমি। আমরা চলো খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলি। তখন সে সরাসরি বলে দিল, তুমি এই বাচ্চাটা নষ্ট করে ফেলো, এই বাচ্চাটাকে পৃথিবীতে এনো না। আমি বললাম, তুমি এটা কি বলছো? এটা কখনো কোনোদিন সম্ভব না আমার দ্বারা। তখন সে বলে দিল, আমি তোমাকে কোনোদিন বিয়ে করব না, তোমাকে আমি জাস্ট ইউজ করেছি, ব্যবহার করেছি, আর তুমি স্বইচ্ছে চলে এসেছো তোমার বাবার বাড়ি থেকে, আমি তোমাকে জোর করে নিয়ে আসিনি। তুমি এতটাই বোকা যে তুমি আমার সাথে বিয়ে না করে চলে এসে আমার সাথে থাকতে শুরু করলে, এটা তোমার দোষ, এখানে আমার কোনো দোষ নয়। আমি তোমাকে কখনো ফোর্সও করি নাই, জোরও করি নাই। এভাবে সে আমার মুখের উপরে এই কথাগুলো বলে দিল। এ সমস্ত কথা শোনার পরে আমি আর কি করব, একদমই নিরুপায়। তার উপরে আমি প্রেগনেন্ট, বাচ্চাটাকে নষ্ট করতে পারছি না। তখন যখন বুঝতে পারলাম যে সে আমাকে আর চায় না, আমার সাথে সে ধোকা দিল, আমাকে জীবনটা নষ্ট করে দিল জাস্ট, ওকে কিছু কথা শুনিয়ে আমি সেখান থেকে সরাসরি বের হয়ে বাবার বাড়িতে চলে গেলাম এবং বাবার বাড়িতে গিয়ে আমি আমার সমস্ত ভুল স্বীকার করে নিলাম। মাকে সব কিছু বললাম, মা আমার সাথে এমন এমন হয়েছে, আমাকে তোমরা যদি পারো মাফ করে দাও প্লিজ, আর আমার জীবনটাকে কিভাবে বাঁচানো যায় বাঁচাও। বাচ্চাটা আমি নষ্ট করিনি, বাচ্চাটা সময় মতো ডেলিভারি হয়েছে এবং আমি বাসায় যাওয়ার পর বাবা মাকে ভাইকে সব কিছু বলার পরে তারা ওই ছেলের নামে একটা জিডি করে এবং মামলা করে ছেলেটাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আসলে যে বিশ্বাসঘাতকতা করে তার বিশ্বাসঘাতকতা করলে তার কোনো মাফ হয় না। আমি তাকে কোনোদিন মাফ করিনি আর করবও না। সে আমার জীবনটা এভাবে নষ্ট করে দিয়েছে। আমি ওকে ভালোবেসেছিলাম, ভালোবেসে বিশ্বাস করে ওর কাছে গিয়েছিলাম, কিন্তু সে আমার বিশ্বাসের মর্যাদা রাখেনি, উল্টে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এখন আমার ভুলের মাসুল আমাকেই সহ্য করতে হবে, আমাকেই মানতে হবে। আমার একটা মেয়ে বাবু হয়েছে এবং আমার মেয়েটাকে নিয়ে আমি আমার মায়ের কাছে আছি এবং এখন একটা জব করছি। এভাবেই আমার জীবন যাচ্ছে। এখনও বিয়ে শাদীর চিন্তা করি না। দোয়া করবেন আপু। প্রিয় দর্শক, এটি হচ্ছে লিজা নামের একটি আপুর জীবনের গল্প। ওনার জীবনের স্টোরিটা আসলেই দুঃখজনক। আসলে সত্যিকার অর্থে এভাবে বিশ্বাস করে কখনো কোনো মেয়ের যাওয়া উচিত না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।